যতক্ষণ আমি জিতে যাচ্ছি কেউ কিছুই বলতে পারবে না। মাত্র সতেরো বছর বয়সে অদম্য সংকল্পের উদাহরণ দিচ্ছে LAMINE YAMAL. পনেরো এ সিনিয়র দলে অভিষেক, আজ দেখছেন একশোতম ম্যাচের যাত্রা পথ। কোচ জাভির বিশ্বাস, কঠিন পরিশ্রম আর অটল মানসিকতার মিশেলে তৈরি হচ্ছে এক নতুন কিংবদন্তি। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ইন্টার মিলানের বিরুদ্ধে সেই ড্রামা কি হবে? এ প্রশ্নের উত্তরে শুনুন তার অন্তরের সুর, আবেগ আর অসাধারণ গল্প। সম্পূর্ণ বিষয়গুলো জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই ধন্যবাদ জানাই আপনারা এখানে আসার জন্যই। আজ আমরা কথা বলবো এমন এক তারুণ্যের যাত্রার, যার নাম এখন গোটা ফুটবল দুনিয়ায় ঝড় তুলেছে, LAMINE YAMAL. মাত্র পনেরো বছরে যখন আপনারা কেউই চিনতেন না, তখনই তিনি সিনিয়র দলে অভিষেক করেছিলেন এবং আজ মাত্র সতেরোয় পৌঁছে গেছেন শততম ম্যাচের সীমানায়। এই অবিশ্বাস্য কাহিনীটা কিভাবে গড়ে উঠল, আসুন শুনুন এই তরুণের চোখে কলমে ফুটবলের অনুপ্রেরণা, সংকল্প আর একরাশ বিদ্রোহের গল্প। যখন দু হাজার তেইশ সালে ভার্সার দিনগুলো ক্রান্তিকালে দাঁড়িয়েছিল, ততক্ষণ কোচ জাভি হার্নান্দেজ এক সাহসী সিদ্ধান্ত নেন। তিনি সুযোগ দেন এক কিশোরকে, যিনি তখনও বয়সে ক্রিকেটের মধ্যে ফুটবল খেলার সাধনায় মগ্ন। অনেকেই বলেছিল সময় হয়নি, চাপ অনেক, অভিজ্ঞতার অভাব আছে, কিন্তু ইয়ামালের উত্তর ছিল একটাই, আপনি দেখতে পাবেন আমি কতদূর যেতে পারি। সেই বিশ্বাসই আজ তাকে নিয়ে এসেছে ইউরোপীয় সেরা ক্লাবের ইতিহাসেও রাখা বিরল এক সুযোগের মুখে। কিন্তু শুধুই সুযোগে যথেষ্ট নয়, কঠিন পরিশ্রম আর মানসিক দৃঢ়তা দরকার। ইয়ামাল প্রতিটি অনুশীলনে, প্রতিটি ম্যাচে যে মনোযোগ দেখিয়েছে তা যেন নতুন জন্মের প্রতিজ্ঞা। কঠিন দিনগুলো কাটিয়ে ভার্সা ট্রেবল শিরোপার মুখোমুখি এলে তার অবদান অবিস্মরণীয়। লা লিগা, কোপা দেল রে এবং চ্যাম্পিয়ন্স লিগ প্রতিটা স্তরে তিনি নিজেকে প্রমাণ করেছেন এবং আজ ইন্টার মিলানের বিরুদ্ধে সেমিফাইনালে নামতে যাচ্ছেন সেই একই উত্তেজনা নিয়ে। তারপরে আসছে আজকের দিনে তিরিশ এপ্রিল ঘরের মাঠে মাত্র সতেরো বছর বয়সে একশোতম ম্যাচ। এই মাইলফলক যে শুধু একটি সংখ্যা নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা। ইয়ামাল বলেন, বয়স শুধু একটা সংখ্যা, ফুটবল গুণের এবং মানসিকতার খেলা। শুনে নিন তার সেই অনুপ্রেরণার কথা, যা হয়তো আপনার মনেও অজান্তে সাহস বুনে দেবে। সেমিফাইনালের আগে সাংবাদিকদের প্রশ্ন, চাপ তো অনুভব করছেন কি? ইয়ামাল হাসি মুখেই জানালেন, আমি ভয়কে বিদায় করে এনেছি মাতারোর সে পার্কে, যেখানে প্রথম বলটাই আমি সব ভয় ভুলে গিয়েছিলাম। এখন আমি শুধুই উপভোগ করতে চাই প্রতিটি মুহূর্ত, কারণ চাপে ভেঙে পড়লে এই আনন্দটাই মিশে যায়। এই আত্মবিশ্বাসের মনোভাব তার খেলার নীতি বদলে দিয়েছে। চাপকে আমি ভালো কিছু হিসেবে দেখি, কারণ সেটাই হার মানায়। এই কথাটি তার কথা বলছে। আর স্মরণ করুন সেই ইতিহাস বাহুল্য মুহূর্ত, যেদিন কোপা দেল রের ফাইনালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে রোনাল্ড আরাউহোকে ইয়ামাল বলেছিলেন, এক গোল করলে সমস্যা নেই, দুই গোল করলে তাও নেই, কারণ তারা আর আমাদের সামলে উঠতে পারবে না। তখন অনেকে তার কথাকে অর্বাচীন বা বাড়াবাড়ি বললেও প্রতিটি কথার পর ফলাফলে দেখা গেছে তার পূর্বাভাস কতটা সঠিক ছিল।
আজ ইন্টার মিলানের মুখোমুখি হতে সেই যুবরাজের চোখে খেলা দেখুন, মুখে সম্ভবত হাসি, মন থেকে ঝরে পড়ো স্নিগ্ধ আত্মবিশ্বাস। এই ম্যাচে হয়তো ফুটবলের নতুন ইতিহাস লেখা হবে, হয়তো আবার তিনি আমাদের কাছে দেখাবেন কিভাবে বড় মঞ্চে তরুণ মনোবল জয়ী হয়। সুতরাং প্রস্তুত হন, কারণ আমরা দেখব কিভাবে ইয়ামাল নিজের একশোতম ম্যাচেও আরও একবার প্রমাণ করবেন, যতক্ষণ আমি জিতছি কেউই কিছুই বলতে পারবে না। শেষে আপনি যদি দেখেন এই তরুণের লড়াই, মানসিকতার দক্ষতায় মুগ্ধ, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার এই সাপোর্টই তো তৈরি করে নতুন কিংবদন্তি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, পেজটিকে ফলো করে পাশে থাকুন।